ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তালা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের জন্য দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করেন আল্লাহ আপনি সারামাদের আপড কেউ নাই আপনি সারামাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই হে আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দন আল্লাহ আর যা দোকানের রাশিদি যুবক নাই তাজা প্রাণ ঝরে الحمد لله رب العالمين الصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين